তিনি বলেছেন যে bnp চায় না, এই কারণে আমরা চাই না। হোয়াট ইজ দিস! শুধুমাত্র বিএনপির মহাসচিব একটি বক্তব্য দিয়েছেন, সুতরাং ওই বক্তব্যকে কেন্দ্র করে যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগকে সুযোগ দেওয়া হয়, সেটি অন্তত আমরা যারা সংগ্রাম করেছি, রক্ত দিয়েছি, আমরা কোনোভাবে মানব না। একটি গণ অভ্যুত্থান, গণবিপ্লব, গণহত্যার পরে কোনো দল রাজনীতি করতে পারে না। সেই বিষয়ে এই সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। সরকার দায়িত্বে রয়েছে, এখন সিদ্ধান্ত যদি দলগুলোর উপর ছেড়ে দেয় সেটি কি হবে? আমরা সরকারের বক্তব্য শুনেছি, সরকার প্রধানের বক্তব্য শুনেছি, তিনি বলেছেন যে bnp চায় না, এই কারণে আমরা চাই না। হোয়াট ইজ দিস! আরও দল আছে, আপনি সকলকে ডাকেন। এই যে এখানে একটি গোল টেবিল আলোচনা, সবাইকে ডেকে আপনি মতামত নেন, তারপরে আপনি বলেন যে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কি করবেন না। শুধুমাত্র বিএনপির মহাসচিব একটি বক্তব্য দিয়েছেন, সেটি রাজনৈতিক বক্তব্য। আমি মনে করি এটি বিএনপির দলীয় বক্তব্য না। জাতীয় পার্টিকে সুযোগ দেওয়ার ফলাফল আমরা দেখছি। সুতরাং আওয়ামী লীগকে যদি সুযোগ দেন তাহলে তার ফলাফল আমরা যারা বিপ্লবী ছিলাম, সংগ্রাম করেছি, ববি হাজ্জাজ ভাই, মঞ্জু ভাই, রাশেদ প্রধান ভাই সহ আমরা এখানে যারা আছি, এমনকি শহীদুল ভাই, আশরাফ কায়সার ভাই, আমরা যারা সংগ্রাম করেছি, আমরা কেউ আসলে বাঁচতে পারবো না। আওয়ামী লীগ একটি হিংস্র দল, তারা হায়নার থেকে হিংস্র, তারা সুযোগ পেলে আমাদের রক্ত চুষে খাবে। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ যারা গণহত্যাকারী এবং গণহত্যার দোসর, তাদের বিষয়ে রাজনৈতিক নেতৃবৃন্দকে সিদ্ধান্ত নিতে হবে, বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে, জামাতকে সিদ্ধান্ত নিতে হবে, স্পষ্ট বক্তব্য দিতে হবে যে আপনারা কাদেরকে নির্বাচনে চান আর কাদেরকে চান না, আগামীতে কারা ইলেকশনে অংশ নিতে পারবে আর কারা পারবে না। আমরা যে সংগ্রাম করছি, এত কষ্ট করে এই প্রস্তাবনা রেডি করেছে, যদি আমরা সংস্কার না করতে পারি তাহলে আসলে আমাদের এই প্রচেষ্টা, সংগ্রাম সবকিছু ব্যর্থ হয়ে যাবে। যদি আপনাদেরকে বলি, দেখেন 1991 সালের যে নির্বাচন, একটি গণ অভ্যুত্থান বা একটি বিপ্লবের মাধ্যমে স্বৈরাচার এরশাদের পতন হলো, কিন্তু আমাদের রাজনীতিবিদরা যে ভুলটি করলেন সেটি হলো জাতীয় পার্টিকে রাজনীতিতে জিইয়ে রাখা। তাদেরকে সুযোগ দিয়েছিলেন নির্বাচনে অংশ নেওয়ার। ফলাফল কি হলো? ফলাফল ওই নির্বাচনে bnp 140টি আসন পেল, আওয়ামী লীগ 88টি এবং জামাত 18টি এবং জাতীয় পার্টি তৃতীয় অবস্থান। পতনের পরেও 35টি আসন জাতীয় পার্টি পেয়েছিল। তার মানে সকল দলকেই দায় নিতে হবে জাতীয় পার্টিকে রাজনীতিতে ধরে রাখার জন্য, তাদেরকে জিইয়ে রাখার ফলাফল আজকে দেখেন, এই জাতীয় পার্টি আমাদের রাজনীতি কিভাবে নষ্ট করেছে, কিভাবে রাজনীতিকে এবং নেতাদেরকে বিক্রি করেছে। সুতরাং এইবার যদি আমরা একই ভুল করি, আমরা যতই প্রস্তাবনা দিই, চমৎকার একটি প্রস্তাবনা তারা দিয়েছে, অনেক ভেরি রিচ, অনেক কিছু এখানে আছে। যা যা আমরা চাই, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যা করতে চাই, আমরা যা চাই, আমাদের মনের আকাঙ্ক্ষা এনডিএম এই বইয়ের মাধ্যমে তুলে ধরেছে। কিন্তু এই আকাঙ্ক্ষা ব্যর্থ হবে যদি এইবার আমরা সঠিক সিদ্ধান্ত না নিতে পারি। এইবার আওয়ামী লীগকে কোনোভাবেই জাতীয় পার্টির মতন সুযোগ দেওয়া যাবে না।